সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত। জানিয়ে দিব, ঢাকা ১১ আসন ছেড়ে দেওয়া জামাত প্রার্থীর বাসায় নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত। জানাবো, ১৮টি কম্বল বিতরণ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত ১৩ জন। সর্বশেষ জানাবো, বিএনপি ৩৩১, জাপা ২২৪, এনসিপি ৪৪ ও জামাতের ২৭৬ মনোনয়নপত্র দাখিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত। Bangladesh এর রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করে যারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের স্বপ্ন দেখছেন, তারা হয় ইতিহাস ভুলে গেছেন, নয়তো ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছেন। আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি Bangladesh এর স্বাধীনতা, রাষ্ট্র পরিচালনা ও উন্নয়নের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত একটি শক্তি। সেই শক্তিকে বাদ দিয়ে নির্বাচন মানে দেশের একটি বড় জনগোষ্ঠীর ভোটাধিকার কার্যত কেড়ে নেয়া। জনগণ চুপ করে থাকবে এই ধারণা মারাত্মক ভুল। যারা মনে করছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলেও মানুষ নির্বিকার থাকবে, তারা ভয়ঙ্কর ভুল করেছেন। বাস্তবতা হলো, এমন নির্বাচন হলে দেশের অধিকাংশ ভোট কেন্দ্রে ব্যালট বাক্স পৌঁছানোই বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। জনতার স্বতঃস্ফূর্ত প্রতিরোধ, কেন্দ্র অবরোধ এবং ভোট বর্জনের দৃশ্য অস্বাভাবিক হবে না, কারণ জনগণ জানে উন্নয়ন ও স্থিতিশীলতা রাজনীতিকে বাইরে রেখে নির্বাচন মানে একটি প্রহসন। সরকারের ভুল সিদ্ধান্তে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ইনুদের মতো রাজনৈতিক সিদ্ধান্তদাতাদের ভুল হিসাব ও আত্মতুষ্ট নীতির খেসারত আজ দিচ্ছে সাধারণ মানুষ। দ্রব্যমূল্যের চাপ, কর্মসংস্থানের অনিশ্চয়তা ও রাজনৈতিক অস্থিরতা মানুষের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে। এই ক্ষোভ যদি নির্বাচনের দিন বিস্ফোরিত হয়, তার দায় কেউ এড়াতে পারবে না। ঢাকা ১১ আসন ছেড়ে দেওয়া জামাত প্রার্থীর বাসায় নাহিদ ইসলাম। জোটের সমঝোতার অংশ হিসেবে ঢাকা ১১ আসন ছেড়ে দেওয়া জামাত ইসলামী প্রার্থী আতিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি এ আসন থেকে নির্বাচন করবেন। সন্ধ্যায় আতিকুরের বাসায় যান। এ সময় নাহিদকে ফুলেল শুভেচ্ছা জানান আতিকুর সহ জামাত নেতারা। সেখানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম শাহিন সহ দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এর আগে এনসিপির সঙ্গে জামাতের আসন সমঝোতা হওয়ার পর আতিকুর নাহিদকে শুভকামনা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। এতে তিনি দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়া, প্রচারণা কার্যক্রম ও নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা সবাই সংগঠনের সিদ্ধান্তের প্রতি পরিপূর্ণ অনুগত ও আস্থাশীল। ইনসাফের Bangladesh গড়তে আমরা একযোগে কাজ করব ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের সব প্রচেষ্টা তার সন্তুষ্টি ও দ্বীনের বিজয়ের জন্য কবুল করুন, আমিন।
18টি কম্বল বিতরণ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ১৩ জন। রাজশাহীর পুঠিয়া উপজেলায় সরকারি কম্বল বিতরণকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১৩ জন নেতাকর্মী আহত হয়েছেন। উপজেলার জিউপাড়া ইউনিয়নের ধোপাপাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, ধোপাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুকনাজ বেগম সরকারি বরাদ্দের মাত্র ১৮টি কম্বল বিতরণের দায়িত্ব পান। এলাকায় প্রকৃত দরিদ্র নিরূপণে তিনি স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি আরজ আলীর সহযোগিতা নেন। ১৮টি কম্বল ৯টি পাড়ার জন্য বন্টন করার কথা থাকলেও জিওপাড়া ইউনিয়ন বিএনপির সদস্য আনসার আলী ও তার সমর্থকরা বিতরণে অনিয়মের অভিযোগ তোলেন। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষ লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিএনপি ৩৩১, জাতীয় পার্টি ২২৪ এবং এনসিপি ৪৪ ও জামাতের ২৭৬ মনোনয়নপত্র দাখিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি ও জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জামাতে ইসলামী সহ ৫১টি নিবন্ধিত রাজনৈতিক দল মোট ২০৯১টি মনোনয়নপত্র দাখিল করেছে। সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা দিয়েছে বিএনপি। এছাড়া নিবন্ধিত ৮টি দল কোনো মনোনয়নপত্র জমা দেয়নি। নির্বাচন কমিশনের জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক সাংবাদিকদের এ তথ্য জানান। আলোচিত দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ৪৪টি, জনতার দল ২৩টি, আমজনতার দল ১৭টি এবং গণসংহতি আন্দোলন ১৮টি, নাগরিক ঐক্য ১১টি। এদিকে নিবন্ধিত ৫৯টি রাজনৈতিক দলের মধ্যে ৮টি দল মনোনয়নপত্র জমা দেয়নি, অর্থাৎ দলগুলো নির্বাচনে অংশ নিচ্ছে না। এসব দলের মধ্যে রয়েছে বাংলাদেশ সাম্যবাদী দল, কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বিকল্প ধারা বাংলাদেশ, বাংলাদেশ তরিকত ফেডারেশন, তৃণমূল বিএনপি ও বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করায় বাংলাদেশ আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশ নিতে পারেনি।